জুলাই সনদের খসড়া নিয়ে প্রায় সব দলের অসন্তোষ, বৃহস্পতিবারের মধ্যে চূড়ান্ত করতে চায় ঐকমত্য কমিশন।
গভীর সংস্কার না হলে স্বৈরাচার ফেরার শঙ্কা প্রধান উপদেষ্টার, প্রলেপ দেয়া পরিবর্তন নয়, নতুন দেশ গড়ার তাগিদ।
পিআর নয়, মানুষের বোধগম্য পদ্ধতিতে নির্বাচন চায় বিএনপি, আওয়ামী লীগ মাথাচাড়া দিতে পারবে না, হুঁশিয়ারি এনসিপির।
ডাকসু নির্বাচন হচ্ছে ছয় বছর পর, ভোট নয় সেপ্টেম্বর, প্রথমবারের মতো হলের বাইরে হবে ভোট কেন্দ্র।
ঢিমে তালে চলছে আবু সাইদের বিচার, হাসিনার মতো অপরাধ একাত্তরেও পাকিস্তানের পাকিস্তানিরও করেনি বললেন আইন উপদেষ্টা।
শুল্ক নিয়ে ফের আলোচনা করতে যুক্তরাষ্ট্রের পথে ঢাকার প্রতিনিধি দল, বাংলাদেশের সার্বভৌমত্বে হুমকি দিচ্ছে চীন।
জুলাই সনদের খসড়া নিয়ে সন্তুষ্ট নয় রাজনৈতিক দলগুলো। বিএনপি কোনো মন্তব্য না করলেও এটিকে অসম্পূর্ণ ও বিপজ্জনক আখ্যা দিয়েছে জামায়াতে ইসলামী।
আর এই সনদে স্বাক্ষর করবে কিনা দলীয় ফোরামে সেটা সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে এনসিপি। প্রাথমিকভাবে একমত হওয়া বিষয়গুলো চূড়ান্ত করে আগামী একত্রিশ জুলাইয়ের মধ্যেই সনদ চূড়ান্ত করতে চায় ঐকমত্য কমিশন।
জুলাই সনদের খসড়া সোমবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে ঐকমত্য কমিশন, যেখানে তুলে ধরা হয়েছে কমিশন গঠনের প্রেক্ষাপট ও সনদ বাস্তবায়নের অঙ্গীকার। দীর্ঘ আলোচনা ও পরামর্শের আলোকে খসড়া তৈরির দাবি করা হলেও এ নিয়ে দলগুলোর মধ্যে আছে ভিন্ন মত। বিগত দিনের আন্দোলনের ইতিহাস যুক্ত না হলে সনদে সই না করার কথা জানিয়েছে গণ অধিকার পরিষদ। এনসিপির অভিযোগ, ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হয়েছে এর বাস্তবায়ন প্রক্রিয়া, আর সনদকে আরও সময়োপযোগী করার তাগিদ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির।
যে মৌলিক সংস্কারের যে বিষয়গুলো, যে জিনিসগুলোকে আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি যে সংস্কারগুলো আদতে না হলে এই ফ্যাসিবাদী কাঠামো দূর হবে না, সেগুলো যদি ঠিকভাবে বাস্তবায়ন করা না হয় সেই ক্ষেত্রে জুলাই সনদে আমরা সাইন করব কিনা সেটি আমরা দলীয় ফোরামে কথা বলে সেটি বিবেচনা করতে হবে।
এই জুলাই বিপ্লবের যে ফাউন্ডেশন, যেখান থেকে এই বিপ্লবের সূচনা, সেই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। অন্যথায় এই জুলাই সনদে গণ অধিকার পরিষদ স্বাক্ষর করবে না।
যেটা খসড়া আছে এখানে, এটাকে বেশ কিছু জায়গায় তো আমাদেরও সংশোধনী আছে, কিছু সংশোধন হবে, সংযোজনী হবে। আমার মনে হয় রাজনৈতিক দলগুলো তারা আজকেও দেখবেন, আগামীকালকে দুপুর বারোটার মধ্যে আমরা আমাদের মতামতটা তাদের কাছে পৌঁছাবো।
খসড়া নিয়ে বিএনপি কোনো মন্তব্য করতে রাজি না হলেও পূর্ণাঙ্গ সনদের আইনি ভিত্তি দাবি জামায়াতের।
যেগুলো ঐক্যমত্য হয়েছে ওগুলো দেয় নাই তো এখনো।
ঐকমত্য কমিশনের যে সমস্ত বিষয়গুলো আলোচনা হচ্ছে, আমরা একমত হচ্ছি বা সিদ্ধান্ত হচ্ছে, সেগুলো কিভাবে বাস্তবায়ন হবে এই ব্যাপারে কোনো ধরনের ইঙ্গিত স্পষ্টভাবে নাই। বরং যেটা লেখা হয়েছে সেটা একেবারেই শুধু হতাশাব্যঞ্জক নয়, এটা ডেঞ্জারাস।
এদিকে ঐকমত্য কমিশনের সহসভাপতি জানিয়েছেন, বৃহস্পতিবারের মধ্যেই সনদ চূড়ান্তের পরিকল্পনা তাদের।
প্রাথমিক পর্যায়ের ঐকমত্যের জায়গাগুলো এবং গত এই পর্যায়ে যেগুলো হয়েছে সেগুলো সমন্বিত করে পরশু দিনের মধ্যে আমরা একটা সনদের জায়গায় পৌঁছাবো।
আলোচনায় এ পর্যন্ত বারোটি বিষয়ে একমত হয়েছে দলগুলো।
তো সেই কাজে আপনারা প্রত্যেকেই আন্তরিকভাবে সকলে চেষ্টা করছেন। সবচেয়ে বড় জিনিস, সরকার কমিশনের প্রতি রাজনৈতিক নেতৃবৃন্দ যে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
গভীর সংস্কার না হলে ফিরে আসতে পারে স্বৈরাচার, এমন শঙ্কার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীতে জুলাই স্মরণ অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, প্রলেপ দেয়া পরিবর্তন নয়, একেবারে নতুন দেশ গড়তে হবে।
এভাবে একটা গলির ভেতর থেকে এভাবে একটু উঁকি দেই, ঠিক সাথে সাথে বুলেটটা আমার চোখে এসে আঘাত করে।
পুলিশের গুলিতে চোখ হারানো মাহবুব কেমন আছে, সেই তথ্যচিত্র দিয়েই শুরু হয় জাতিসংঘের মানবাধিকার কমিশনের আয়োজন। শহীদ নাফিসের বাবা অভিযোগ করেন, ছেলেকে হত্যাকারী পুলিশ এখনও বাহিনীতে কর্মরত, আর দ্রুত জুলাই সনদ এবং বিচার চান শহীদ সৈকতের বোন।
অফিসার হয়ে দেশ রক্ষা করবে এবং দেশ সেবা করবে। আমার ছেলের যে খুনি, সারা বিশ্ব, সারা মিডিয়া, সারা বাংলাদেশ এখনো সে তাকে, সে কক্সবাজারে কর্মরত আছে, আমি তাকে অ্যারেস্ট করাইতে পারি নাই।
By respectfully asking the interim government what steps have been taken to reform the police.
অনুষ্ঠানে অপরাধীদের দ্রুত বিচারের আহ্বান জানান জাতিসংঘ মানবাধিকার commissioner Volker Turk.
There needs to be accountability for these violations and crimes. That accountability needs to be in line with fair trial guarantees rooted in international human rights law.
আর রাজনৈতিক দলের প্রতিনিধিরা শঙ্কা জানান, বিচার ও সংস্কারের আগে নির্বাচন হলে জাতির জন্য বয়ে আনবে দুর্যোগ।
ভাইদেরকে গুলি করে গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের পেটানো হয়েছে। আমরা আমাদের দলের তরফ থেকে ঐক্যমত্য কমিশনে সংস্কারের যে প্রস্তাবগুলো আছে সেগুলোর প্রতি আমরা আমাদের সমর্থন ব্যক্ত করেছি। অনেকগুলো জায়গাতেই মৌলিক সংস্কারকে যেন আরও বাস্তবায়নযোগ্য করা যায় সে ব্যাপারে আমরা আমাদের বক্তব্য রেখেছি।
আমাদের সম্পদকে মুখে নয়, বাস্তবেই সম্মান দেখাতে হবে।
সরকার এবং জাতির পক্ষ থেকে সেটা যেন নিশ্চিত করা হয়। এ বিষয়ে নিশ্চিত করতে হলে তিনটা জিনিস প্যারালাল চলতে হবে: বিচার, সংস্কার এবং নির্বাচন। কিন্তু বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে। আমরা।
আমরাও চাই যে অতি দ্রুত এই হত্যার বিচার হোক। আমরাও চাই যে সংস্কারগুলো যেগুলো খুব জরুরি দরকার সেগুলো অতি দ্রুত হোক। কিন্তু একটা জিনিস আমাদের সকলের বোধহয় মনে রাখা প্রয়োজন, জনগণের প্রতিনিধিত্ব সম্পন্ন সরকার, এটা বোধহয় খুব জরুরি দরকার।
সবশেষে কথা বলেন প্রধান উপদেষ্টা। তার মতে দেশে দরকার গভীর সংস্কার, কোনো প্রলেপ দেয়া পরিবর্তন নয়।
একেবারে নতুন করে বানিয়ে আনতে হবে। এটা উপরই একটা প্রলেপ দেওয়ার পরিবর্তন না, গভীরতমভাবে পরিবর্তন। সে গভীরতম পরিবর্তন যদি না করি, যে স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে এসে চলে আসবে, এক ভঙ্গিতে না এক ভঙ্গিতে চলে আসবে। যতই আমরা আইন কানুন সামাল দিই, যতই সংস্কার করি, যে সংস্কার আমাদের দরকার সেই সংস্কার আরো আরো গভীরের সংস্কার। অত্যন্ত গুরুত্ব
ডক্টর ইউনূস আশা প্রকাশ করেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গড়ে তোলা হবে নতুন দেশ, যেখানে স্বাধীনভাবে বাস করতে পারবে নাগরিকরা।
নামের আমার আহ্বান হচ্ছে, আমাদের জাতির ভেতরে এমন কিছু রয়ে গেছে যেটা যত শাস্তি দিই, যত কিছু দিই, ওইটা বোধহয় ওইটার বীজ বোধহয় আমাদের মধ্যে থেকে যাবে। এটা কয়েকটা কাগজের সংস্কার না, এটা মনের গভীরতর জায়গার সংস্কার।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
মানুষ হিসেবে।
দেশের মানুষ ইভিএমই বুঝে না, আনুপাতিক হারে নির্বাচন বুঝবে কিভাবে? এমন প্রশ্ন তুলে এই পদ্ধতি নির্বাচন থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডনে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকে ভোটের যে দিন ঠিক হয়েছিল সে সময় নির্বাচনের দাবি জানিয়েছেন তিনি।
স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবুর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে স্মরণ সভা। এতে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির কেন্দ্রীয় নেতারা। বিএনপির মহাসচিব বলেন, পিআর পদ্ধতিতে নয়, সাধারণ মানুষ বোঝে বিদ্যমান পদ্ধতি, তাই সংবিধান অনুযায়ী নির্বাচন দিতে হবে।
যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, যার ফলে ইভিএম এ ভোট দেয় না, তার পিআর বুঝবে কি করে? এই চিন্তা ভাবনাগুলো থেকে দূরে সরে যেতে হবে। এবং দুঃখজনকভাবে আমাদের দেশের কয়েকটা রাজনৈতিক দল এটাকে প্রমোট করে, প্রমোট না, পণ করে বসে আছে, এটা না হলে নির্বাচনে যাব না।
এখন কি বলবো বলেন, এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন,
এর আগে বনানীতে আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাকের যৌথ কর্মসূচি গণতান্ত্রিক পদযাত্রায় শিশু অনুষ্ঠানের উদ্বোধন করেন ফখরুল। বলেন, মানুষের উন্নয়ন না হলে সংস্কার কোনো কাজে আসবে না।
কিন্তু সেই সংস্কার, সেই কাঠামো যদি আমার মানুষের সার্বিক উন্নয়নে না আসে, তাদেরকে একটা নিরাপদ সিকিওর জীবন দিতে না পারে, তাহলে সেই সংস্কার কোনো কাজে আসবে বলে আমি মনে করি না। সেই গুম কমিশন এখন পর্যন্ত ওদের একটা রিপোর্ট দাখিল করেছে, কিন্তু তাদের এই যে খোঁজ করা, সে খোঁজ করার ব্যাপারে খুব বেশি একটা এগুতে পেরেছে বলে আমার কাছে মনে হয় না।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এক সেমিনারে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, শেখ হাসিনা সরকারের ভিত্তি তৈরি হয় মিথ্যা তথ্যের ওপর।
Data online real time is the future of Bangladesh. আমাদেরকে এই জায়গায় যেতে হবে। We should all be prepared for it. এবং
Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
বাংলাদেশে যতদিন গণ অভ্যুত্থানের শক্তি সক্রিয় রয়েছে ততদিন আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। টাঙ্গাইল এবং গাজীপুরে জুলাই পদযাত্রার পথসভায় এসব কথা বলেছেন এনসিপি নেতারা। আগামী পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ দেওয়ার দাবিও জানায় এনসিপি।
আজকের এই জুলাই পদযাত্রা কর্মসূচিতে
জুলাই পদযাত্রা কর্মসূচির উনত্রিশতম দিনে গাজীপুরে এনসিপির কেন্দ্রীয় নেতারা, স্থানীয় নেতাকর্মী, সমর্থক আর উৎসুক জনতার পদচারণায় তখন মুখরিত গাজীপুরের জয়দেবপুরের রাজবাড়ী মাঠ প্রাঙ্গণ। পদযাত্রা বাদেই পথসভার মঞ্চে ওঠেন এনসিপি নেতারা। এ সময় দেশের প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর গুরুত্ব তুলে ধরেন তারা। দাবি ছিল দ্রুত সংস্কার বাস্তবায়নের মধ্য দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর স্বতন্ত্রতা বজায় রাখার। পাঁচ আগস্টের মধ্যেই জুলাই সনদ ও ঘোষণাপত্রের দাবি তাদের।
হাসিনা আর্মিকে একটা রাজমিস্ত্রিতে পরিণত করেছে, কনস্ট্রাকশন কোম্পানিতে পরিণত করেছে। আমাদের আর্মিকে যুগোপযোগী এবং আধুনিক করতে হবে। বাংলাদেশে যতদিন গণ অভ্যুত্থানের শক্তি জীবিত আছে, রাজপথে গণ অভ্যুত্থানের শক্তি সক্রিয় আছে, আওয়ামী লীগ এবং মুজিববাদী শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না।
এর আগে মাওনায় সংক্ষিপ্ত পথসভায় অংশ নেন নেতারা। সকালে টাঙ্গাইল জেলা সার্কিট হাউসের সামনে থেকে শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে পদযাত্রা গিয়ে শেষ হয় নিরালা মোড়ে। এখানে পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, মজলুম জননেতা ভাসানীর আদর্শকে ধারণ করে স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে কাজ করবে এনসিপি।
মাওলানা ভাসানী হচ্ছেন এমন রাজনৈতিক পুরুষ যিনি স্বাধীনতার পরে বলেছিলেন, আমরা পিন্ডির জিঞ্জির ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়।
দিল্লির গোলামি করার জন্য নয়।
কোনো ব্যক্তি বা দল নয়, আগামীর বাংলাদেশের প্রশাসনকে জনগণের পক্ষে থাকার আহ্বান জানান নেতারা। চাঁদাবাজদের রুখে দেওয়ার হুঁশিয়ারিও তাদের।
আমরা প্রশাসনকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশের প্রশাসনকে, পুলিশকে, অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই, বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই।
একই সময় রংপুরে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার প্রতিবাদ ও বিচারের দাবিও জানায় এনসিপি। জুলাই পদযাত্রা ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে দুই জেলাতেই সতর্ক অবস্থানে ছিল আইন শৃঙ্খলা বাহিনী। Jomatul Bida, channel twenty four, Gazipur.
দীর্ঘ ছয় বছর পর নির্বাচিত প্রতিনিধি পেতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। বিকেলে ঘোষণা করা হয়েছে নির্বাচনের তফসিল। আগামী নয় সেপ্টেম্বর সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত চলবে বিরতিহীন ভোট গ্রহণ। এবারে প্রথমবারের মতো হলের বাইরে হবে ভোট কেন্দ্র।
শিগগিরই নির্বাচিত প্রতিনিধি পেতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। প্রথম পদক্ষেপ হিসেবে ঘোষণা করা হয় নির্বাচনী তফসিল। মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে নির্বাচনের তারিখ ঘোষণা করেন প্রধান নির্বাচন কর্মকর্তা। জানানো হয়, আগামী নয় সেপ্টেম্বর সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে ভোট গ্রহণ।
ভোট গ্রহণের পরপরই অপটিক্যাল কাউন্টিং সিস্টেম ওসিএস পদ্ধতিতে ভোট গণনা করা হবে, নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। পরিচয়পত্র, পে স্লিপ ছাড়া কাউকে ভোট প্রদান করতে দেয়া হবে না।
তফসিল অনুযায়ী এগারো আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। এরপর বারো থেকে আঠারো আগস্ট পর্যন্ত দেয়া হবে মনোনয়নপত্র। উনিশ আগস্ট মনোনয়নপত্র গ্রহণের শেষ দিন। এরপর যাচাই বাছাই শেষে ছাব্বিশ আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা।
কে কোন পার্টি করে, কার কি মার্কা, ডাকসুতে অন্তত সুযোগ নেই বুঝার। শুধুমাত্র বৈধ ছাত্র সে ভোট দিতে পারবে যার ভর্তি আছে এবং বৈধ যে মেয়াদকাল আছে।
প্রথমবারের মতো আবাসিক হলগুলোর বাইরে ছয়টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। আঠারোটি হলের আবাসিক ও অনাবাসিক শিক্ষার্থীরা নিজ নিজ কেন্দ্রে দিতে পারবেন ভোট, যাকে স্বাগত জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা।
দলীয় সরকার যখন আসবে সেই সময়ের কথা চিন্তা ভাবনা করেই হয়তো এই ডিসিশনটা নিছে এবং আমরা এটাকে মানে ভালোভাবেই দেখতেছি, গ্রহণ করতেছি।
আমরা বিগত সময় যেটা দেখেছি দু হাজার উনিশ সালে বা যে হচ্ছে যে একটা ভোটের একটা কারচুপির যে বিষয় ছিল, আমরা চাই সেরকম যেন কোনো বিষয় না হয়।
আমরা আসলে এই মুহূর্তে যে ডাকসুটা চাই সেটা হচ্ছে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়া।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, পোস্টারে থাকবে শুধু প্রার্থীর সাদা কালো ছবি, আর নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে বন্ধ করা হবে সব ধরনের প্রচারণা।
Mohammad Shafiq, channel twenty four, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী দশ আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। একুশ আগস্ট পর্যন্ত দাবি আপত্তি নিষ্পত্তি করে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একত্রিশে আগস্ট। আজ বিকেলে নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকা আইন সংশোধন দেরিতে হওয়ায় একটি সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করতে চেয়েছিল ইলেকশন কমিশন, কিন্তু তা প্রকাশের আগেই আইন সংশোধন হওয়ায় এখন পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। খসড়া ভোটার তালিকায় যে চুয়াল্লিশ লাখ ছেষট্টি হাজার নতুন ভোটার যুক্ত হয়েছেন, দ্রুতই তা প্রকাশ করা হবে। সবশেষ হালনাগাদ তথ্য বলছে যে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর জন।
জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিচার কাজ চলছে একেবারেই ঢিমে তালে। ট্রাইব্যুনালের নিয়মকানুন ধরতে না পারায় সব পক্ষই এক ধরনের হিমশিম খাচ্ছেন মামলার প্রত্যেকটি স্তরে। এতে নষ্ট হচ্ছে দিনের অধিকাংশ সময়। আগামীকাল ফের শুনানি হবে এই মামলার।
জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যার বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে। তবে বিচার কাজ চলছে একেবারেই ঢিমে তালে। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় আসামিপক্ষের অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য ছিল মঙ্গলবার, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী ট্রাইব্যুনাল সাড়ে দশটায় বসার কথা থাকলেও ট্রাইব্যুনাল বসে সাড়ে এগারোটায়। এরপর এক ঘন্টা শুধু আসামিপক্ষের আইনজীবীদের নিয়োগ ও স্টেট ডিফেন্স নিয়ে চলতে থাকে কথার লড়াই। এরপর সাড়ে বারোটায় শুরু হওয়া বিচার কাজ চালিয়ে নিতে গিয়ে দেখা যায় আসামিপক্ষের অনেক আইনজীবী প্রস্তুত নন। মামলায় বেগম রোকেয়ার প্রক্টরের এলোমেলো যুক্তি নিয়ে প্রশ্ন তোলেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। তবে শুরু থেকেই ট্রাইব্যুনালের বিচারকদের স্যার সম্বোধন করায় কিছুটা বিব্রত হন ট্রাইব্যুনাল। এদিন প্রায় ট্রাইব্যুনালকে একশো বারের মতো স্যার ডাকেন আইনজীবী আমিনুল গনি টিটো। আর এত এত অনিয়ম ও ঢিমেতালে চলা বিচার কাজের পরও প্রসিকিউশন বলছে সঠিকভাবে চলছে বিচার কাজ।
তদন্তকারী কর্মকর্তা থরো ইনভেস্টিগেশন করেছেন, ইনভেস্টিগেশন করার পর রিপোর্ট দাখিল করেছেন। সেই ইনভেস্টিগেশনের রিপোর্টের উপর ভিত্তি করে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি। আমাদের ভিডিও ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, সিডিআর আছে, আমাদের কাছে যথেষ্ট ডকুমেন্ট আছে এবং চার্জ গঠন না হওয়ার মতো কোনো উপাদান আছে বলে আমরা মনে করি না। অবশ্যই চার্জ হবে।
তবে আসামি পক্ষের আইনজীবীরা বলছেন তারা তাদের আইনি লড়াই চালিয়ে যাবেন।
আজকে আমি মৌখিকভাবে ডিসচার্জ পিটিশন হিয়ারিং করেছি, আমি কোনো রিটার্ন দেইনি।
ওনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগটা ডাইরেক্ট প্রুফটা নেই। মামলার প্রসিডিউর যেভাবে চলতেছে, আসলে এই বিষয়ে মন্তব্য করার এখনো সময় আসেনি।
বুধবার ফের ট্রাইব্যুনালে আবু সাইদ হত্যা মামলায় আসামি পক্ষের অভিযোগ গঠনের শুনানি হবে।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
Sheikh Hasina যে অপরাধ করে গেছে তা একাত্তরে পাকিস্তানিরাও করেনি। রাজধানীতে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। একই অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা বলেছেন, জুলাই হত্যার নির্দেশদাতারা কিভাবে পালালো সেটিও বিচারের আওতায় আনা উচিত।
জুলাই হত্যার বিচার নিয়ে আইন মন্ত্রণালয়ের আলোচনা ও তথ্যচিত্র প্রদর্শনী। ছাত্র জনতা হত্যার বিচার কাজে ধীরগতি নিয়ে হতাশা প্রকাশ করেন শহীদ পরিবারের সদস্যরা।
হত্যার সাথে সরাসরি জড়িত, তাকে দিয়েই যদি তদন্ত করানো হয়, ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক মঞ্জুরুল বাছির এখন আপনাদের ওখানে বহাল, সে কি বিচার করবে আমাদের সন্তানদের?
সততার সাথে আপনারা কাজ করবেন, কোনো আইওয়াসে বিশ্বাস করবেন না।
তবে ভুক্তভোগীদের আশ্বস্ত করে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানান, শূন্য থেকে শুরু হওয়া বিচার কাজ দ্রুত ও দৃঢ়তার সাথে করবেন তারা।
গুলিতে মারা গেছে, মাথার খুলি উড়ে গেছে, বুক ছিদ্র হয়ে গেছে, মৃত্যুর কারণে লেখা হয়েছে যে করোনায় মারা গেছে, হার্ট অ্যাটাকে মারা গেছে। বিচার দৃশ্যমান, চারটা মামলার ওপেন বিচার চলছে, আমরা লাইভ সম্প্রচার করেছি কিছু কিছু অংশ। আগামী থার্ড অগাস্ট প্রথম সাক্ষী হবে শেখ হাসিনার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে।
আমার দেশ পত্রিকার সম্পাদক আশা করেন, আগামীতেও বিচারের ধারা চালু রাখবে নির্বাচিত সরকার।
যারা এই বিচারে বাধাগ্রস্ত বাধাগ্রস্ত করার চেষ্টা করবে বিচারকে, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে বিক্ষিপ্ত হবে।
বিচারে গাফিলতি হচ্ছে না দাবি করে আইন উপদেষ্টা বলেন, শেখ হাসিনার অপরাধ একাত্তরকেও হার মানায়।
বিচারকে সমালোচনার ঊর্ধ্বে রাখতে হবে। শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই। মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা।
যারা নির্দেশদাতা তারা কিন্তু প্রায় সকলেই দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এই যে দেশ থেকে তারা চলে যেতে সক্ষম হলেন, এইটাও তো একটা বিচারের দাবি রাখে।
তারা বলেন, ন্যায় বিচার নিশ্চিতে অন্তর্বর্তী সরকার এমন ভিত্তি স্থাপন করতে চায় যাতে সমালোচনা বা বিচার বন্ধের সুযোগ না থাকে।
সেকেন্ড একটা কাজ আমরা করে যাচ্ছি, সমস্ত কাজও হচ্ছে, প্রসিকিউশন ডিল করছে, ইনভেস্টিগেশন ডিল করছে। এমনভাবে বিচারের অকাট্য সাক্ষ্য প্রমাণ আমরা রেখে যাব, কোন সরকার চাইলেও বিচার থেকে সরতে পারবে না। আপনারা নিশ্চিত থাকেন, যদি আমি Foundation.
Ramiz Hussain, channel twenty four, Dhaka.